হাফিজির পায়ে কামড় দিয়েছে। মোহাম্মদুল্লাহ হাফিজি কান্না করে উঠছে, চিৎকার মেরে উঠছে, কে পাগলা কুকুর আমাকে কামড় দিয়েছে। চতুর্দিক দিয়া মানুষজন যখন ছিল, এই মানুষজনগুলি সব মোহাম্মদুল্লাহ হাফিজির দিকে চলে আসছে। সুবহানাল্লাহ কন। সব মানুষগুলি মোহাম্মদুল্লাহ হাফিজির কাছে চলে আসছে। এ বাবা, তোমার বাড়ি কই, কোন ঠিকানা, তুমি যাবা কোথায়, কোথায় তোমার বাড়ি, বাবা তুমি কোথায় যাবে বলো। এইবার সবাইকে ডাক দিয়ে বলে, এ চাচা, আমার বাড়ি হলো নোয়াখালীর জমিনে। আল্লাহু আকবার কন। এইবার পাগলা কুত্তা যখন কামড় দিল, এইবার ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো। ডাক্তার সাহেব ডাক দিয়ে বলতেছে, এ ভাইরা, এই লোকটা, এই ছোট্ট বাচ্চাকে যদি তোমরা ভালো করতে চাও, তখনকার সময় ছিল হলো পূর্ব পাকিস্তান। কি ছিল? পূর্ব পাকিস্তান। বলেন বলেন সবাই বলেন, কি ছিল? পূর্ব পাকিস্তান তখন ছিল। এইবার বলতেছে, বাবা, এই পূর্ব পাকিস্তানের মধ্যে পাগলা কুকুরের চিকিৎসা নাই। এ যুবক ভাইয়া, লক্ষ্য করে শোনো ভাইয়া, একটু কানটা লাগায় শোনো যুবক। এইবার আল্লাহর বান্দা মুহাম্মদুল্লাহ হাফিজি কত আর বড় আল্লাহর ওলি, আল্লাহর বান্দাকে যখন পাগলা কুকুর কামড় দিল, এইবার ডাক্তার ডাক দিয়ে বলে, এ ভাইরা, এই বাচ্চাটাকে যদি সুস্থতায় আনতে চাও, ভারতের পানি পথ ছাড়া চিকিৎসা তারা হবে না। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ। আপনারাও করেন আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলি শুকরিয়া আদায় করে, আল্লাহ আমি যদি জানতাম এই পাগলা কুকুরি আমাকে পানিপথে যাওয়ার রাস্তা সহজ বাড়াই দিবে। সুবহানাল্লাহ। এইবার আল্লাহর ওলি ট্রেনের মধ্যে উঠছে, ট্রেনের মধ্যে ওইটা শুকরিয়া আদায় করে কার? বলেন বলেন কার? শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরাল কোরআন। আল্লাহু আকবার কর। এই আওয়াজে জোরে কোন আল্লাহু আকবার। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরাল কোরআন। কোরআন পথের দিশা মুছে দিবে আমার নিশা, জীবন জুড়ে আনবে বয়ে শান্তি সুখের বান। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরাল কোরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরাল।
সরে তোমার বুকে আঁকড়ে ধরো ইল্লাহে তাকবীর, আরে তাকবীর। আল কোরআন আঁকড়ে ধরবো তো ইনশাআল্লাহ। ভাইয়া দেখো দেখো ছোট্ট বাচ্চা বালক মোহাম্মদুল্লাহ হাফিজির বয়স তখন কত? দশ। এ বাবা মোহাম্মদুল্লাহ হাফিজির বয়স দশ। এইবার আল্লাহর বান্দা ট্রেনের মধ্যে যখন উঠছে, আল্লাহর বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে আর ডাক দিয়ে বলে, আমি যদি জানতাম এই পাগলা কুকুরটা আমাকে ভারতের পানিপথ পৌঁছাই দিবে। আল্লাহ আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। এত আস্তে খাওয়া দাওয়া করে আসছেন আপনারা? খাইছেন ভাই? ভাবিরা আপনাদেরকে ভাত দিছে তো? তাহলে একটা তাকবীর দেন, না রে তাকবীর। আরো আওয়াজ জোরে বলেন, জোরে বলেন, না রে তাকবীর। এইবার বাজান মোহাম্মদুল্লাহ হাফিজি এইবার যখন ভারতের মধ্যে পানিপথ চলে গেল, এইদিকে খুলনার সন্তানেরা এইবার ট্রেনের যে ব্যক্তি টিকিট নেয় তাকে কি কয়? Ticket master. Ticket মাস্টারকে ডাক দিয়ে বলে, এ টিকিট মাস্টার, এই ছেলেটা ভারতের পানিপথ যাবে, পাগলা কুকুর কামড় দিয়েছে, এই ছেলেটা ভারতের পানিপথ যাবে, ভালো হইয়া চিকিৎসা হইয়া আবার চলে আসবে, দুইটা টিকিট দিয়ে দাও। আল্লাহু আকবার, দুইটা টিকিট দিয়ে দাও। এইবার মোহাম্মদুল্লাহ হাফিজ মনে মনে ডাক দিয়ে কয়, আল্লাহ ভারতের পানিপথ যাওয়া দেরি, আরো কি আমি বাংলাদেশে আসবো নাকি? সুবহানাল্লাহ। আরো কি আমি পূর্ব পাকিস্তানে আসবো? কারণ আমার মাকসাদ হলো আমি ভারতের পানিপথে যাইয়া আল্লাহকে চিনতে পারি না, কি করলে আল্লাহর পরিচয় পাবো, কি করলে আমার আল্লাহর কালাম শিখতে পারবো, সেই জন্যে আমি রওনা হয়েছি। সুবহানাল্লাহ। কন ভারতের পানিপথে যাইয়া না আল্লাহর বান্দা কুকুরের কামড় খাইয়া এইবার ডাক্তারকে দেখাইছি, ডাক্তার চিকিৎসা করেছে, অল্প কিছুদিনের মধ্যে আল্লাহ তাআলা সুস্থ করে দিয়েছেন। সুবহানাল্লাহ কন। আল্লাহর বান্দা শুকরিয়া আদায় করিয়া এইবার ভারতের পানিপথ, এই যে বিশাল বড় মাদ্রাসা, মাদ্রাসার মধ্যে চলে গেছে। যাইয়া উস্তাদজির সঙ্গে দেখা করে ডাক দিয়ে কয়, উস্তাদজি আমি গরিব মানুষ, আমার মনের মধ্যে বড় আশা, আমি আল্লাহর কালাম শিখবো। ও উস্তাদজি, আসতে লেট হয়ে গেছে, আমাকে একটু ভর্তি করে নেন। সুবহানাল্লাহ, এটা চার ব্যবস্থা করে। উস্তাদজি আমাকে একটু ভর্তি করে নেন। উস্তাদজি ডাক দিয়ে বলে, বাবা আসতে তো লেট হয়ে গেছে, কিভাবে তোমাকে ভর্তি করে নিব? এ বাবা, এই মাদ্রাসার কোর্টে কোনো খালি নাই, তুমি যে ঘুমাইবা সেই জায়গার মধ্যেও কোনো সিট নাই। বাবা এইবারের মধ্যে তুমি বাড়ি চলে যাও, পরের বছর তুমি আসবা, তারপরে তোমাকে ভর্তি করে নিব। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার মোহাম্মদুল্লাহ হাফিজি ডাক দিয়ে বলে, আমার দ্বারা সম্ভব না, আমি পারবো না। হুজুর আমাকে এইবারেই ভর্তি করে নেন। এইবার মোহাম্মদুল্লাহ হাফিজিকে ডাক দিয়ে বলে, এ বাবা, যদি মাদ্রাসায় যদি মাদ্রাসা থাকার ব্যবস্থা থাকতো, লজিংয়ের ব্যবস্থা থাকতো, খাবারের ব্যবস্থা যদি থাকতো, আমি তোমাকে নিতাম। বেটা এইবারের জন্য তুমি বাড়ি চলে যাও, পরের বছর আসলে তোমাকে অবশ্যই নেওয়া হবে। এইবার মোহাম্মদ এইবার মোহাম্মদুল্লাহ হাফিজি উস্তাদদের সামনে ট্রেনের টিকিটটা ছেড়ে ফেলে দিয়েছেন। সুবহানাল্লাহ। ট্রেনের টিকিটটা যখন ছেড়ে ফেলে দিয়েছেন, এইবার আর আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, বাবা এইটা তুমি কি করলা, ট্রেনের টিকিটটা কেন ছিঁড়ে ফেলাই দিলা? এইবার মোহাম্মদুল্লাহ ডাক দিয়ে কয়, উস্তাদ জি, আমার খাবারের ব্যবস্থা করা লাগবে না, ওস্তাদজি আমার থাকার ব্যবস্থা করা লাগবে না, আমার দায়িত্ব আপনাকে নেওয়া লাগবে না। উস্তাদজি গো, আমার দায়িত্ব নিবেন আমার আল্লাহ। উস্তাদজি আমাকে আপনি মাদ্রাসায় ভর্তি করে দেন। সুবহানাল্লাহ কন, আরো জোরে কন বাজান সুবহানাল্লাহ। এইবার উস্তাদজি ডাক দিয়ে বলে, এ বাবা তাই নাকি? বলে হ। এইবার ভর্তি করে নিয়েছেন। ভর্তি করে নেওয়ার পরে বলতেছে, যা যা, এখন থেকে তুমি মাদ্রাসায় তোমার থাকার জায়গা নাই, পাশের গ্রামে একটা মসজিদ আছে, আল্লাহর বান্দা মসজিদের মধ্যে মাগরিব নামাজ পড়েছে, ইশারের নামাজও পড়েছে। ইশারের নামাজ পড়িয়া আল্লাহর বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ গো, মাগরিবের আজান হয়ে গেল, ঈশার নামাজ পড়লাম, ইয়া আল্লাহ আমি এখন থাকবো কোথায়, যাব কোথায়, যাওয়ার তো আর আমার কোনো জায়গা নাই, এই জায়গার মধ্যে তো আমাকে আর কেউ চেনে না। আল্লাহ আপনি আমার জিম্মাদার হয়ে যান। এইবার মুয়াজ্জিন বেটা যখন আসছে, গেটটা লাগাই দিবে, মুয়াজ্জিনকে ডাক দিয়ে বলে, চাচাজি, আমি আপনাদের বাড়ির পাশে যে পানিপথ বিশাল বড় মাদ্রাসা, ও চাচা, এই জায়গার মধ্যে আমি আল্লাহর কালাম শিখার জন্য চলে আসছি। চাচা, মাদ্রাসার মধ্যে থাকার কোনো জায়গা নাই, খাবারের কোনো ব্যবস্থা নাই। এ চাচা, একটু কি পারবেন এই মসজিদের ভিতরে আমাকে যাওয়ার জায়গা দেওয়া লাগবে না, মসজিদের বাহিরে বারান্দায় একটু কি পারবেন এই বারান্দার মধ্যে আমাকে একটু জায়গা দিয়ে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার মুয়াজ্জিন শুনিয়া আল্লাহর বান্দার অন্তরের মধ্যে মায়া লাগছে। আল্লাহর ওলির চেহারা এত সুন্দর, যেই ব্যক্তি দেখি তাকেই যেন মায়া লেগে যায়। সুবহানাল্লাহ কোন। ভাইয়া, এইবার আল্লাহর ওলি মোহাম্মদুল্লাহ হাফিজি আল্লাহর বান্দা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে মসজিদের বারান্দার মধ্যে থাকার জায়গা পেয়েছে। ওই মসজিদের পাশেই একটা ছিল ভাঙ্গা বাজার, গরিব মানুষের একটা গরিব বাজার। ভাইয়ের আমার হাতে কোনো কয়টা দোকান, ওই জায়গার মধ্যে একটা ছোট্ট একটা হোটেল, পরোটা মরোটা যা কিছু বিক্রি করে। এইবার আল্লাহর বান্দা মোহাম্মদুল্লাহ হাফিজি ওই হোটেল আলার কাছে চলে গেছে। সারাদিন না খাওয়া, সারা রাত না খাওয়া। ভাইয়া রে, মোহাম্মদুল্লাহ হাফিজি যখন চলে গেল, হোটেল আলাকে ডাক দিয়ে বলে, ও চাচা, যাই দেখে বেচা কেনার ভাব তেমন ভালো না, নরম সুরে ডাক দিয়ে বলে, চাচা, আমি আপনাদের এই মাদ্রাসার একজন ছাত্র। চাচা, আমার খাবার ব্যবস্থা নাই, আমি যে রাত্রে বেলা ঘুমাবো সেই রাত্রে বেলার ঘুমানোর ব্যবস্থা নাই। চাচাজি, বিনা পয়সায় আমি আপনার কাছ থেকে কিছু চাই না, আমি বিনা পয়সায় আপনার কাছ থেকে কিছু নিব না। আপনার হোটেলের মধ্যে যেই সব মানুষগুলি খাবারের বাটিগুলো ঝুটা করে থুয়ে গেছে, ওই বাটিগুলি আমি পরিষ্কার করব। বাটিগুলি পরিষ্কার করার পরে আমাকে আপনি দুইটা রুটি দিবেন। কয়টা বলেন, বলেন কয়টা? এ চাচা, দুইটা রুটি আপনি আমাকে দিবে, সেই ভালো রুটি আমাকে দেওয়া লাগবে না, যেই সব মানুষ খাইতে পারে নাই ওই সব রুটি আপনি আমাকে দিবেন। এইবার বলতেছে আমাকে কোনো বেতন দেওয়া লাগবে না, যা বাবা তোমাকে আমি তাই দিব, যাও কাজ করো। এইবার মোহাম্মদুল্লাহ হাফিজ আল্লাহর বান্দা কত বড় আল্লাহর ওলি। এইবার আল্লাহর বান্দা এইবার পরিষ্কার করে আর আমার আল্লাহ পাকের জিকির করে। আল্লাহু আকবার। হয় নাই বন্ধু, জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। এইবার আল্লাহর বান্দা মোহাম্মদুল্লাহ হাফিজ আল্লাহর বান্দা আল্লাহ তাআলার জিকির করে আর ওই থালা বাটিগুলি পরিষ্কার করে, পরিষ্কার করিয়ে কয়টা রুটি পেয়েছে বলেন বলেন কয়টা? দুইটা রুটি নিয়ে এইবার আল্লাহর বান্দা মসজিদের বারান্দায় একটা রুটি ভিজায়া খেয়েছে, আবার একটা রুটি সকালবেলা ভিজাইয়া মাদ্রাসার মধ্যে নিয়ে গেছে। দুপুর বেলা জোহরের নামাজের পর আল্লাহর বান্দা আবার ওই রুটিটা খেয়েছে। এইভাবে কিছুদিন যাওয়ার পর ওই এলাকার মধ্যে একজন গরিব মানুষ আল্লাহর বান্দা দুনিয়া নামক জিন্দিগি ছেড়ে চিরবিদায় হয়ে গেছে। আল্লাহু আকবার কোন। আল্লাহর বান্দা যখন দুনিয়া নামক জিন্দিগি থেকে চিরবিদায়, তখনকার জামানায় একটা আমল ছিল, কোনো মানুষ যদি মারা যেত চল্লিশ দিন মাদ্রাসার ছাত্রকে খাওয়াইতো। বলেন কতদিন? বলেন বলেন কতদিন? চল্লিশ দিন। আল্লাহর বান্দা ওই মাদ্রাসা ছাত্রদেরকে খাওয়াইতো। এ টাকাওয়ালারা, হে গাড়িওয়ালা বাড়িওয়ালারা, ও ধনী, তোমার টাকা পয়সার অভাব নাই, গাড়ি বাড়ির অভাব নাই। আইয়া এই মাদ্রাসার অনেক ছাত্র ঠিক মতো আরামে ঘুমাইতে পারে না, আরামে চলতে পারে না। বন্ধু, আবার আল্লাহ যদি তোমাকে ডাক দিয়ে বলবে, এ শ্রীপুরের টাকাওয়ালা আয় আয়, এ শ্রীপুরের টাকাওয়ালা আয় আয়, এ তোমাদের চোখের সামনে আমার কালাম তালাওয়াত করতো হাফেজরা, আজকে তোমাদের সামনে আমার হাফেজগুলি এই শীতের মধ্যে কষ্ট করলো, পারলি না, দশটা টাকা দিয়ে সহযোগিতা করতে পারলি না। এ ভাইয়া, আল্লাহ তাআলা সবাইকে দান সদকা করার মতো তৌফিক দিয়ে দেখ। জোরে কোন আমিন। এত আস্তে জোরে কোন আমিন।
হুর ভাই, পিছনের ভাইরা একটু জোরে আমিন কোন তো, পিছনের ভাইরা জোরে কান আমিন, জোরে কান আমিন। ভাইয়া এইবার মোহাম্মদুল্লাহ হাফিজি দুইটা করে রুটি নেয় হোটেল থেকে, যেই যেই রুটিগুলি মানুষ খায় না, যেই রুটিগুলো মানুষ কেনেও না, ওই দুইটা করে রুটি নেয়। একদিন আল্লাহর বান্দা ওই মাদ্রাসার মধ্যে এক যুবক আল্লাহর বান্দা দুনিয়া নামক জিন্দিগি ছেড়ে চিরবিদায়, এইবার আল্লাহর ওলির কাছে চলে আসছে, এইবার মাদ্রাসার বড় হুজুরের কাছে চলে আসছে। হুজুর, আমার বাবা দুনিয়া নামক জিন্দিগি ছেড়ে চিরবিদায়, হুজুর আমাকে একটা ছাত্র দেন, আমাকে একটা ছাত্র দেন। চল্লিশ দিন।
হুজুর তাকবীর দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো, প্রধান মেহমানের আগমন, প্রধান বক্তার আগমন।
শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম।
এই তো চিনতে পারছেন তো আপনারা, শোনেন নাই? হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান কাসিমি, আল্লাহু আকবার কোন। এই যে মিজানুর রহমান কাসিমি, এই মাদ্রাসার থেকে বহু দূরে ভারতের পানিপথ, সুবহানাল্লাহ কোন। ভাইয়া মনে কিছু নেবেন না, অল্প কিছু সময় আমি বয়ান করব, আর মাত্র পাঁচ মিনিট সময় দিতে রাজি আছেন? সময় দিতে রাজি আছেন? হে যুবকরা, এইবার মোহাম্মদুল্লাহ হাফিজি আল্লাহর ওলি কত বড় ভাগ্যবান। এইবার কিছুদিন যাওয়ার পর ওই লোকটা যখন মারা গেল, তার লজিঙ্গির ব্যবস্থা হয়ে গেল। এইবার বড় হুজুর ডাক দিয়ে বলে, আমার মোহাম্মদুল্লাহ কই? আয় এ বাবা, তোমার লজিঙ্গের ব্যবস্থা হয়েছে, সুবহানাল্লাহ। এ বাবা আয়, তোমার জাগিরির ব্যবস্থা হয়েছে। এইবার মোহাম্মদুল্লাহ হাফিজ।